মৌসুমের প্রথম মহাদেশীয় শিরোপার অপেক্ষায় রিয়াল মাদ্রিদ ও আতালান্তা। উয়েফা সুপার কাপে মুখোমুখি হবে চ্যাম্পিয়ন্স লিগ আর ইউরোপা লিগ চ্যাম্পিয়ন। রিয়াল জার্সিতে প্রথম কম্পিটিটিভ ম্যাচে নামবেন কিলিয়ান এমবাপ্পে। প্রথম ম্যাচেই ট্রফি জয়ের হাতছানি। ওয়ারশো ন্যাশনাল স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে রাত একটায়।
মৌসুমের আলোচিত ট্রান্সফার প্যারিস সাঁ জার্মেই থেকে রিয়াল মাদ্রিদে কিলিয়ান এমবাপ্পের নাম লেখানো। সময়ের অন্যতম সেরা তারকাকে নিয়ে আরও শক্তিশালী লস ব্লাঙ্কোস। চ্যাম্পিয়ন্স লিগ জেতা হয়নি ফরাসি তারকার, তবে বর্তমান আর সর্বাধিক চ্যাম্পিয়ন দলের জার্সি এখন এমবাপ্পের গায়ে। চ্যাম্পিয়ন্স লিগ সেরা হিসেবে শুরু হচ্ছে তার রিয়াল অধ্যায়। উয়েফা সুপার কাপে আতালান্তার বিপক্ষে নামবে মাদ্রিদ জায়ান্টরা।
ঠান্ডায় হবে
Mbappe, Vinicius Junior, Jude Bellingham, Luka Modric, Antonio Rudiger, Eduardo Mendy, Valverde, কারভাহালদের রসায়ন দেখার অপেক্ষায় ফুটবল বিশ্ব। সময়ের সেরা তারকাদের নিয়ে কোচ কার্লো আনচেলত্তিও মধুর সংকটে।
Que tengo un problema muy gordo. Mira, todo el verano he pensado que, que voy a poner, que voy a tener.
হ্যাঁ, আমি সত্যিই সমস্যায় ভুগছি, কারণ সেরাদের থেকে আমার সেরা একাদশ বেছে নিতে হচ্ছে।
Me ha arruinado las vacaciones. Yo creo, yo creo que
মৌসুমের শুরু বলে এমন পরিস্থিতি, কারণ পরবর্তী কেউ না কেউ ইনজুরিতে থাকতে পারে কিংবা কেউ card জটিলতায় ভুগতে পারে, তখন ভারসাম্য তৈরি হবে।
eh, es la cosa más sencilla, porque los jugadores buenos al final van a jugar y van a perder.
এখন মৌসুমটা ভালোভাবে শুরু করাই মনোযোগ আমাদের।
Y después, si tú, tú lo tienes bueno e inteligente.
সর্বাধিক পাঁচবার করে সুপার কাপ জিতেছে বার্সেলোনা, রিয়াল আর এসি মিলান। এবার লস ব্ল্যাঙ্কোদের সুযোগ সবাইকে ছাড়িয়ে সংখ্যাটা ছয় নিয়ে যাওয়া। যদি তাই হয়, কোচ হিসেবে আনচেলত্তি আর ফুটবলার হিসেবে লুকা মদ্রিচ, কারভাহালদের হবে পঞ্চম সুপার কাপ উদযাপন। বিপরীতে প্রথমবার ইউরোপা লিগ জেতা আতালান্তা প্রথমবার নামবে সুপার কাপে। কঠিন ম্যাচেও নতুন কিছু লক্ষ্য ইতালিয়ান ক্লাবটির, যেমনটি সবশেষ মৌসুমে করেছে।
Beh, è chiaro che sulla carta il, il pronostico è ancora più chiuso di quanto lo è sta- di quando lo era con col Bayer Leverkusen, che pure arrivava da una striscia di
খুব কঠিন ম্যাচে নামতে যাচ্ছি আমরা, কারণ ট্রফি জিততে বিশ্বের অন্যতম সেরা ক্লাবকে হারাতে হবে। তবু আমরা হাল ছাড়ব না।
super কাপের পরই লিগ ব্যস্ততা, ইউরোপের ফুটবল উন্মাদনায় মাতার অপেক্ষায় বিশ্ব। Faizul Islam, Channel twenty four.